সূরা শামস। বিসমিল্লাহির রহমানির রাহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। শপথ সূর্যের ও তার কিরণের, শপথ সূর্যের পর আবির্ভূত চন্দ্রের, শপথ দিনের যখন সে ওকে প্রকাশ করে, শপথ রজনীর যখন সে ওকে আচ্ছাদিত করে, শপথ আকাশের এবং তাঁর নির্মাতার আর পৃথিবীর ও উহার বিস্তৃতিকারীর, শপথ মানুষের এবং তাকে সুঠামকারীর, তাকে যে পাপ ও পুণ্যের জ্ঞান দান করেছেন তাঁর। যে নিজেকে পবিত্র করবে সেই সফলকাম হবে, কিন্তু কলুষাচ্ছন্ন করলে ব্যর্থ হবে। সামুদেরা অবাধ্য হয়ে তাকে মিথ্যারোপ করেছিল। ওদের এক হতভাগ্য তা তৎপর হলো। তখন আল্লাহর রাসূল ওদের বলল, ও আল্লাহর উষ্ট্রী, ওকে পানি পান করাতে ওকে পান করাতে যত্নবান হও। কিন্তু তারা তাকে মিথ্যা জেনে উষ্ট্রীকে হত্যা করল এবং ওদের রব ওদের ওপর শাস্তি দিলেন এবং এর পরিণামের জন্য আল্লাহর আশঙ্কা করবার কিছু নেই। সূরা শামস আয়াত এক থেকে পনেরো।